জনগণের ভালোবাসা শিক্ত হয়ে যদি আমরা যাই তাহলে আমাদের প্রথম দায়িত্ব হবে শিক্ষার সংস্কার সাধন শিক্ষককে শিক্ষকের মর্যাদার আসনে বসানো আর ছাত্রদেরকে দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করো যাতে একজন ছাত্রের হাতে তার শিক্ষার পর চুকানোর পরে যেভাবে সার্টিফিকেট আসবে কাগজের সার্টিফিকেট ঠিক তেমনিভাবে তার কাছে আসবে কাজের অফার লেখা তো এই দুইটা একসাথে তার হাতে পৌঁছবে এমনকি তার গ্র্যাজুয়েশান অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের সেই সার্টিফিকেট আসার আগেই দুনিয়ার বহু জায়গায় ছাত্রদের কাছে কাজের অফার লেটার চলে আসে আমরা নৈতিক শিক্ষাকে বিকশিত করে ওই শিক্ষাই আমরা এই দেশে প্রতিষ্ঠিত করবঈ তাইলে মানুষগুলো আর পশু হবে না এই সমাজে অনেক পাশবিক হৃদয় বিদারক অনেক দৃশ্য দেখতে হয় শুনতে হয় হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে যায় মাগুরায় আট বছরের একটা শিশুর সাথে তার আপনজনেরা যে আচরণ করেছে বিশ্বাসে সুরিকাঘাত করে এটা গোটা মানবতার প্রতি তারা সুরিকা করেছে এটি হচ্ছে পশুত্বের শিক্ষা এই শিক্ষা থেকে বের করে এনে আমাদের দেশে আমরা দিতে চাই আল্লাহর দেওয়া মানবিক শিক্ষা এখানে আমাদের কোনো সংকীর্ণতা নেই এই ব্যাপারে আমরা ভেরি ডেসারেট একানব্বই ভাগ মুসলমানের দেশে অবশ্যই শিক্ষা হতে হবে ধর্মের ভিত্তিকে এবং চেতনাকে ধারণ করে এর বাইরে কোনো শিক্ষা মানুষকে মানুষ বানাতে পারবে না দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিক হিসাবে তৈরি করতে পারবে না যা এখন প্রমাণিত সত্য সম্মানিত ভাইরা পরিশেষে বলবো যে আসুন এই পবিত্র রমাদানে আমরা কোরআনকে অন্তরে ধারণ করি মহাসাগর কোরআনের ভিতরেই সকল ছোটো ছোটো সাগর ঢুকে আছে এটি হচ্ছে জ্ঞানের মহাসাগর আমরা নিজেরা আমাদের সহকর্মীবৃন্দকে পরিবারের সদস্যদেরকে এবং আমাদের বিলাপ স্টুডেন্টস যারা আছে তাদেরকে আমরা সবাইকে কোরআনের শিক্ষার দিকে ডাকি এমনকি আপনার কোনো ছাত্র যদি মুসলিম নাও হয়ে থাকে তাকে আপনি বলতে পারেন আমাদের সাথে বাংলাদেশে অবস্থানরত অনেক বিদেশি মিশনের ইন্টারাকশন হয় তারা কোরআনের বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে জানতে চান আমরা মাঝে মাঝে তাদেরকে অত্যন্ত ভদ্র এবং বিনয়ের সাথে জিজ্ঞেস করি আপনি কি কোরআন পড়েছেন পড়ার সুযোগ হয়েছে বললেন আমি বলি যে ঠিক আছে আমি একটা আপনারই ভাষায় ট্রান্সলেটেড কোরআন আপনার কাছে পাঠিয়ে দেব আপনি পড়েন আমি যে জবাব দিতে পারব ওই কোরআন তার চাইতে চমৎকার জবাব আপনাকে দেবে আপনার প্রত্যেক প্রশ্ন এ পর্যন্ত অনেকে চেয়ে নিয়েছেন এ পর্যন্ত অনেকে পাঠিয়ে দেওয়া হয়েছে এই কোরআন মনে রাখবেন শুধু মুসলমানদের প্রপার্টি না এই কোরআন হচ্ছে বিশ্ব মানবতার প্রপার্টি